ঝিকরগাছায় সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে জামায়াত। চলো চলো ঢাকা চলো এই স্লোগানকে সামনে রেখে উনিশে জুলাই ঢাকা জাতীয় সমাবেশ সফল ও গোপালগঞ্জে এনসিপির ওপর হামলার প্রতিবাদে ঝিকরগাছা উপজেলা জামায়াতের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সতেরোই জুলাই বিকেলে ঝিকরগাছা বাজার ব্রিজের সম্মুখ থেকে একটি বিশাল বিক্ষোভ মিছিল বের হয়ে যশোর বেনাপোল মহাসড়কের উপজেলা মোড় প্রদক্ষিণ করে ব্রিজের মুখে একটি সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত করে। সমাবেশে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন জামায়াতে ইসলামী যশোর জেলার কর্মপরিষদ সদস্য ও সাবেক ভাইস চেয়ারম্যান অধ্যাপক Joynal Abedin.
Choice white wash detergent powder প্রতিদিনের ধোয়াধুয়িতে কার্যকর, সাশ্রয়ী মূল্যে সর্বোচ্চ পরিষ্কার। আজই ব্যবহার করুন Choice white wash detergent powder. আর
প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, এবারে নির্বাচন হবে ইসলামের পক্ষে নির্বাচন। এই জন্য ইসলামী শক্তিকে ঐক্যবদ্ধ করতে হবে, একটি মানবিক ও কল্যাণকর রাষ্ট্র গঠন করতে হবে। একটি দল টেন্ডারবাজির সাথে যুক্ত রয়েছে। এদেশের মানুষ আর চাঁদাবাজি দেখতে চায় না, এদেশের মানুষ আর হত্যা দেখতে চায় না। তিনি প্রশাসনকে উদ্দেশ্য করে আরও বলেন, আপনারা নিরপেক্ষতা বজায় রাখবেন, কারণ যারা নিরপেক্ষতা বজায় রাখেনি তাদেরকে চাকরিচ্যুত হতে হয়েছে। ঢাকায় জাতীয় সমাবেশ হবে জুলাই যোদ্ধাদের পুনর্বাসনের সমাবেশ। এই সময় উপজেলা জামায়াতে ইসলামী সেক্রেটারি নজরুল ইসলাম খানের সঞ্চালনায় ও উপজেলা আমির মাওলানা আব্দুল আলিমের সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা নায়েবে আমির অধ্যাপক হারুনুর রশিদ, যুব জামায়াতের সভাপতি আবিদুর রহমান। সমাবেশে আরও উপস্থিত ছিলেন উপজেলা সহকারী সেক্রেটারি শেখ আব্দুর রকিম, সাবেক ইউপি চেয়ারম্যান জিয়াউল হক, পৌর আমির আব্দুল হামিদ, মনিরুজ্জামান সুমন, জহিরুল ইসলাম, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমির ও সেক্রেটারি, রাজনৈতিক নেতৃবৃন্দ সহ বিভিন্ন স্থান থেকে আগত অতিথিবৃন্দ।